নমস্কার বন্ধুরা, রাত এখন বাজে সাড়ে এগারোটা। আমি ভিডিওটা করতে বাধ্য হলাম। আপনারা তো আমার ভিডিওতে দেখেছেন যে আমরা পাড়ার কটা কুত্তা আছে, কুকুর আছে, আমরা খেতে দিই তাদের। তার জন্যে আমাদের পাশের বাড়িতে একজন থাকে, প্রত্যেক দিন রাত্রেবেলা এসে গালাগালি, বাজে বাজে নোংরা নোংরা কথা বলে প্রত্যেক দিন। আজকেও সেই জিনিসটা হয়েছে। আমি আগেও একবার ভিডিওতে ছেড়েছিলাম, তো কারা কারা দেখেছেন জানি না, কিন্তু আজকে যে ভিডিওগুলো ছাড়লাম অতি অবশ্যই দেখবেন। নোংরা নোংরা ভাষা, গালাগালি যা তা মুখে আসছে বলছে। এর জন্যে আমার হাজব্যান্ড, আমার ছেলেমেয়েরা ভিডিও করছে, তার জন্য ওদের বাজে বাজে কথা, ওদের মারতেও পর্যন্ত এসছে বাঁশ নিয়ে। আর আমার মেয়ের গায়ে তো হাত তুলতে এসেছিলো, সেটাও ভিডিওতে ছাড়া আছে, আপনারা দেখে নেবেন। তা আপনারাই বলুন, পাড়ার কটা অবলা জীবকে যদি আমরা খেতে দিই, এটা কি আমাদের অপরাধ? আমার যে ভিডিওগুলো ছাড়া আছে, রিলসগুলো ছাড়া আছে, সেইগুলো আপনারা একটু দেখবেন, দেখে বলবেন আমরা কোনটাতে নোংরামি করেছি। যদি কোনো ভিডিওতে আমরা নোংরামি করে থাকি তাহলে আপনারা কমেন্টে জানাবেন। উনি এরকম এরকম ভাষা দিয়েছে, আমাকে তো যা তা বলেছে। আমার হাজব্যান্ড গেছিলো, আমি বাইরে যাইনি, তো আমাকে নোংরা নোংরা ভাষা বলেছে, অনেক কিছু বলেছে। যারা ইউটিউব করে তারা নাকি নোংরা হয় এইসব। তা আপনারাই বলুন, যে পারলে ভিডিওটা একটু শেয়ার করে দেবেন। আর এর জন্যে যদি আমরা করে অপরাধ করে থাকি, যে অবলা জীবগুলোকে খেতে দিই, দেখাশোনা করি, সেটাও কমেন্টে আমাদের বলবেন। তো বলুন, প্রত্যেক দিন এরকম হয়, প্রত্যেকটা দিন, একটা দিনও বাদ যায় না। আর গালাগালি, আপনারা ভাষাগুলো শুনলে বুঝতেই পারবেন। আপনারা কমেন্ট করে জানাবেন।